আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর মজাদার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তেলের পিঠার রেসিপি। শীত এলে মনে পড়ে মায়ের হাতের গরম গরম তেলের পিঠা, আর ঠিক সেই স্বাদের পিঠাটা বানাতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে 3 কাপ শুকনা চালের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। তো এই চালের গুঁড়োটা আমি একটু ছেঁকে নিচ্ছি। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য গরম পানি অ্যাড করে দিচ্ছি, হালকা কুসুম গরম পানি দিয়েছি। দিয়ে হাত দিয়ে এটাকে ডলে ডলে অনেকক্ষণ মেখে নিচ্ছি। আমি মিশ্রণটাকে প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে
আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব।
তো আধা ঘন্টার পর আমি আবার ফিরে এসেছি, এসে এটাকে আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। তো এই মিশ্রণটাকে যত ভালো মতো মাখা যায় তত দেখা যায় যে পিঠাটাও খুব ভালো হয়। এরপর আমি এখানে 1 কাপ খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আমি এই খেজুরের গুড়টা হালকা পানি দিয়ে জাল দিয়ে একটু গরম করে নিয়েছি। সেই গরম খেজুরের গুড়টা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো হাফ কাপে আমি একদম উঁচু করে ভরাট করে ময়দাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি। এরপর এখানে আমি কুড়ানো নারিকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বেটারটা প্রায় এরকম হবে, যা একটু পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। এরপর এখানে আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন পিঠাটা দেওয়ার পর খুব সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠেছে। তো এবার আমি পিঠাটাকে এভাবে উল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন পিঠাটা তুলে নিয়েছি। আর এরপর আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা পিঠা দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর পিঠাগুলো খুবই দেখতেও খুব সুন্দর লাগছে। তো পিঠার মাপটা সমান করার জন্য এখানে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো খুব সমানভাবেও ভাজা হয়ে গিয়েছে। তো পিঠাগুলো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে তেলের পিঠার রেসিপি। আশা করি সবার খুবই ভালো লেগেছে। বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর আমার এই তেলের পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।